দুর্গাপুজো মানে কিন্তু বাঙালির কাছে শুধু ঠাকুর দেখা বা নতুন জামা নয়, আরেকটা চাহিদাও থাকে, সেটা হচ্ছে Srijit মুখার্জির সিনেমা। বাংলা সিনেমার বাঙালি দর্শকদের একটা নতুন দৃষ্টি দিয়েছেন Srijit Mukherjee. অবশ্যই এবার হিন্দি ছবিতেও হাত দিয়েছেন। আমরা কথা বলে নেব Srijit মুখার্জির সঙ্গে। এত ব্যস্ততার মধ্যেও আমাদের একটু সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you. হ্যাঁ, মানে সত্যি প্রচণ্ড ব্যস্ততা যাচ্ছে। জুলফিকারের পোস্ট প্রোডাকশন, জাস্ট বেগম জানের শুটিং শেষ হলো, অন্যান্য ছবি নিয়ে চিন্তা ভাবনা পরিকল্পনা, সো হ্যাঁ ব্যস্ত।
कायर है जो वो हजार बार मरते हैं, एक ही बार दिलेर ये तजुर्बा करते हैं। कहे शेख पीर कि कितनी अजीब है फितरत देखो, मौत तो आनी है पर फिर भी सब डरते हैं।
আচ্ছা, জুলফিকার নিয়ে আমি একটু প্রথমে একটু জিজ্ঞেস করে নিই, এই যে তুমি একটা যে কাস্ট যেটা তুমি করেছো, মানে কেউ বাদ নেই বোধ হয়।
হুম।
যদি আমরা দেখি যে রাজকাহিনীতে মহিলাদের একটা ব্রিগেড ছিল, এখানে সব ইন্ডাস্ট্রির সব ব্রিগেড একদম আছে পুরুষদের।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ, মোটামুটি সবাই আছেন। হ্যাঁ,
কাজ করতে গিয়ে কখনো কি তোমার মনে হয়েছে যে এ বলছে একটু বেশি প্রাধান্য দিলে আমাকে ভালো, কেউ না?
না না না, সবাই থরো প্রফেশনাল এবং সবাই নিজের স্পেসটা নিয়ে যথেষ্ট সিকিওর, যারা কাজ করেছেন, অভিনয় করেছেন, এবং খুব খুবই মানে একটা প্লেজেন্ট এক্সপিরিয়েন্স, এরকম একদমই হয়নি।
হুম হুম। এখানে দর্শকরা মূলত কি দেখে মানে একদম বলবে যে এইটা Srijit মুখার্জি একদম অন্য ধরনের একটা ছবি?
এটা আমার সবচেয়ে মানে কমার্শিয়াল পট বয়েলার যেটা বলে, আমার সেই ঘরানার সবচেয়ে বড় ছবি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ছবি। এই ঘরানা আমি খুব একটা ছবি করিনি, এই প্রথম। এটা মানে আমার সবসময় মনে হয়েছে যে আমার ধারা বলে তো অ্যাজ সাচ কিছু হয় না, মানে আমি নানান রকম ধারার ছবি করি।
না, এইখানে আমার একটা বলার বক্তব্য আছে, বা বেশিরভাগ সময় কিন্তু তোমার দর্শকদের যেটা মত যে আমরা জানি বিভিন্ন জনরের ছবি নিয়ে মানুষ আলোচনা করে, কিন্তু Srijit মুখার্জি জনার বলেই বোধহয় একটা নতুন জনার তৈরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কারণ তার মধ্যে অনেক কিছু, কোনোটাই পিওর জনরার জনরার ছবি নয়। পিওর জনরার ছবি আমি অ্যাকচুয়ালি করিও নি। Hemlock Society, it's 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 a satire cum a love story. Baishe Shrabon, it's like a thriller cum a love triangle. Jatishwar, it's a musical cum a reincarnation drama cum a biopic.
Hmm hmm.
সো অনেকগুলো মিলিয়ে মিশিয়ে একটা ধারা তৈরি করে সেই ধারা ছবি করি। তো জুলফিকার আমার সবচেয়ে, কি বলবো, it's it's my most মানে মেইন স্ট্রিম বলতে আমরা যেটা বুঝি তার সবচেয়ে কাছাকাছি ছবি in terms of dialogues, in terms of action, মূলত অ্যাকশন। আমি মনে করি যে কমার্শিয়াল পট বয়লার মেইন স্ট্রিমের দিকে যদি কোনো ক্রস ওভার সম্ভব হয়, সেই ক্রস ওভারটা আমার পক্ষে ব্যক্তিগতভাবে অ্যাকশনের মাধ্যমে হওয়াটা সম্ভব, রোম্যান্স বা রিলেশনশিপ বা ড্রামার মাধ্যমে হওয়া সম্ভব নয়। কারণ সেগুলোর যে যে দাগ বা যে পিচ, সেটার সাথে আমি একমত নই। মানে মেইন স্ট্রিমের যে দাগ বা পিচে সেইগুলো যেভাবে আসে সেগুলোর সাথে আমি একমত নই। কিন্তু অ্যাকশন এমন একটা জিনিস, মানে প্যারালাল অ্যাকশন বা কি বলবো, প্যারালাল অ্যাকশন বা আঁতেল অ্যাকশন বা middle of the road action বা commercial action, main stream action বলে আমার মনে হয় না কিছু হয়।
कायर है जो वो हजार बार मरता है, एक ही बार दिलेर ये तजुर्बा करते हैं।
Action is either good or bad, realistic or unrealistic.
कहे शेख पीर
So I have gone with the good, the realistic, the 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 believable action যেটা আমার মনে হয়।
कि कितनी अजीब है फितरत देखो, मौत तो आनी है
এবং সেই অ্যাকশনটাই কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার আমার কাছে দুটো জিনিস এই গ্যাপটা ব্রিজ করতে পারে।
पर फिर भी सब डरते हैं।
এটাকে যদি আমি দর্শকদের অবস্থানের জায়গায় গ্রাম শহর মফস্বলও ধরি, সেখানেও একটা হলো সঙ্গীত যেরকম ব্রিজ করে অনেক ধরনের গ্যাপ, সেটা সুর, সাতটা সুর, গানের যে রিচ, সেটা যেমনি কাটস অ্যাক্রস এই ইয়েগুলো, ক্যাটাগরাইজেশনগুলো, একই সাথে আমার মনে হয় অ্যাকশনও সেটা খুব মজারভাবে করে।
হুম
মানে একটা মানুষ সত্যা সত্যাও সত্যা যেভাবে let's say ধুমের সঙ্গে কানেক্টেড হয়ে যায়, that is through action.
হুম হুম
So আমার সেইটাই মত, এবং obviously is my more most action intensive ছবি, সবচেয়ে বেশি অ্যাকশন আছে। এবং আরেকটা ইন্টারেস্টিং যে সেখানেও আবার একটা সাহিত্যের একটা জায়গা আমি ফেরত যাচ্ছি, মিশর রহস্যের পর আবার আমি ফেরত যাচ্ছি উইলিয়াম শেক্সপিয়ারের কাছে, সাহিত্যের কাছে।
হুম
এবং এটা সম্ভবত পৃথিবীতে প্রথম শেক্সপিয়ারের ডাবল অ্যাডাপ্টেশন, একসাথে দুটো নাটককে ফিউজ করে কম্বাইন করে অ্যাডাপ্ট করছি, জুলিয়াস সিজার এবং অ্যান্টনি ক্লিওপ্যাট্রা।
কম্বাইন। দেখো, তোমার অনেক ছবিতে আমরা দেখেছি এবার সারপ্রাইজ প্যাকেজে প্যাকেজে আমরা কিছু না কিছু পেয়েছি, যেমন আমরা চতুষ্কোণে আমরা চিরঞ্জিত চক্রবর্তীকে পেয়েছি, তার একটা নিজস্ব ধারা, ডায়লগ ডেলিভারি, হ্যাঁ সেগুলো আছে যেমন, কিন্তু এটা surprising package.
Ankush Ankush definitely surprise package, Dev প্রচণ্ডভাবে surprise package, Nusrat will be a surprise package.
হুম
বাকিটা মোটামুটি আমরা আমরা দেখেছি, তাদের নানান রোলে দেখেছি, তাদের নানান পারফরমেন্স দেখেছি, কিন্তু এই তিনজন আমার কাছে সারপ্রাইজ প্যাকেজ যদি হয় জুলফিকারের, দেব, অঙ্কুশ আর নুসরাত।
মানে একদম ফুল প্যাকেজ নিয়ে মানে হাজির হবে Srijit Mukherjee একদম দুর্গাপুজোর সময়, এবং দর্শকরা ভীষণভাবে অপেক্ষা করছে। তার মাঝখানে একটু অন্য বিষয় একটু জানবো যে তুমি বেগম জান নিয়ে এখন খুব ব্যস্ত, মানে তোমার সবে বোধহয় এবার পোস্ট প্রোডাকশন শুরু হবে। বাঙালির কোথাও কি তোর মনে একটা সন্দেহ দেখা দিচ্ছে Srijit Mukherjee কি তাহলে এবার গুটিয়ে পাটিয়ে পুরোপুরি চলে যাবে বম্বেতে?
হ্যাঁ, যেতেই পারে, মন্দ কি? আমার মনে হয় যে বাংলা ছবিতে মোটামুটি কিছু একটা করতে পেরেছি, মানে একটা কোথাও খুব খুব অল্প ছোট্ট হলো একটা দাগ,
দৃষ্টিভঙ্গির যেটা পরিবর্তন,
দৃষ্টিভঙ্গির সিনেমা যেভাবে পরিবেশন করা হয়, সিনেমার থিম, থিম্যাটিক ভ্যারাইটি, ট্রিটমেন্ট, সঙ্গীত, অভিনেতাদের একরকমভাবে প্রেজেন্ট করা বা তার সেই জায়গায় খুব অল্প হলে একটা যদি একটা ছোট্ট ইম্প্যাক্ট হয়ে থাকে। এবার বিগার ফ্রন্টিয়ার্স, আরও বড় অডিয়েন্স রিচ, কারণ আমি শুরু করেছিলাম থিয়েটার থেকে, থিয়েটার থেকে একটা বৃহত্তর দর্শকের লোভে সিনেমায় আসা। একইভাবে বাংলা সিনেমা থেকেও যদি আমি বম্বেতে যাই, আরও বৃহত্তর একটা আরও বৃহত্তর একটা অডিয়েন্স বেসের লোভে সেটা যাব, ওই সেটা তো ক্ষতি কিছু নেই আমার মনে হয়, হতেই পারে।
রেস্ট অফ ইন্ডিয়া।
এবং তারপরেও চেষ্টা করবো আরও বড় যদি একটা ইংরেজি ছবি করা যায় সেই সেই অডিয়েন্স বেসের সন্ধানে। মানে খুব স্যাটিসফাইড হয়ে যেটা যেটা খুব সাকসেসফুলি করছি সেটাই কুড়ি বছর ধরে করে যাওয়াটা আমার কাছে খুব একটা, আমার সেটা ভাল লাগে না, আমার কাছে সেটা খুব একটা চ্যালেঞ্জিং কিছু না। আমার মনে হয় নতুন চ্যালেঞ্জের যদি এক জায়গায় ফুরিয়ে যায় চ্যালেঞ্জ বা কমে আসে, নতুন ফ্রন্টিয়ারের ফ্রন্টিয়ারের খোঁজে নতুন সমুদ্রে পাড়ি দেওয়াটাই একজন নাবিকের কাজ, এবং আমি সবসময় নিজেকে একজন নাবিক হিসেবে দেখতে পছন্দ করি।
তো তুমি বাঙালি হিসেবে তোমার যেই বাঙালিয়ানা তোমার ছবির মধ্যে ভীষণভাবে থাকতো, এবং একদম নিউ এজ যারা জেনারেশন, যেমন তোমাকে সব থেকে বেশি টুইটারে পাওয়া যায়, সব থেকে বেশি মানে সোশ্যাল মিডিয়াতে তুমিই বোধহয় প্রথম পরিচালক যে সব থেকে বেশি আগে এসেছো, এবং এই যে নতুন জেনারেশন তাদের কাছ থেকে তুমি ফিডব্যাকটা নিয়ে।
ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়ার সঙ্গে সিনেমার যে যোগা, বাংলা সিনেমার যে যোগাযোগ, সেটাও কিন্তু অটোগ্রাফ থেকেই শুরু।
হুম
অটোগ্রাফ ওয়াজ the first one যেটা সোশ্যাল মিডিয়াকে প্রচণ্ডভাবে ব্যবহার করে টু কাইন্ড অফ, হ্যাঁ, কারণ আমার মনে হয় যে প্রযুক্তির সঙ্গে সঙ্গে চলা উচিত, মানুষের সময়ের সঙ্গে সঙ্গে চলা উচিত, এবং কোথাও একটা যদি একটা ভালো, কারণ আমাদের তো বম্বের মতো কোটি কোটি টাকার মার্কেটিং বাজেট থাকে না, আমরা ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটির উপরেই আমরা নির্ভর করি। তাই ফেসবুক, টুইটার, মতামত, সেটা খারাপ হতে পারে ভালো হতে পারে, এই মতামতের ওপরই আমাদের ভালো খারাপটা নির্ভর করে। সো সেই জায়গায় I think it's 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 absolutely necessary and quite in order that one needs to be on the social media.
তোমার টুইটারে লেখা থাকে, তোমার যখন আমরা পড়ি টুইটারের পেজটা খুলে লেখা থাকে story teller.
Just a storyteller.
তো এই যে কথাটা স্টোরি টেলার, এই কারণেই কি এই তুমি রাজকাহিনী বাঙালি যারা তারা সবাই দেখেছে, এবং মহেশ ভাট খুব বেশি মানে উচ্ছ্বসিত হয়ে বোধহয় এত প্রশংসা করেছে যে তুমি ভাট ক্যাম্প দিয়েই শুরু করলে তোমার এই নতুন যাত্রা।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
ভাট ক্যাম্পই কেন?
ভাট ক্যাম্প এই জন্য because first of all camp হিসেবে দেখি না, আমি আমি মনে করি I need,
হ্যাঁ, জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালকের কাছে নিশ্চয়ই অনেকে অ্যাপ্রোচ করেছে।
হ্যাঁ আমাদের হেমলক হেমলক সোসাইটি থেকেই অফার শুরু হয়ে গেছিলো দু হাজার বারো থেকেই, কিন্তু আমি না মানে নিজের টার্মসে কোনো রকম আপোষ না করে নিজের মতো করে গল্প বলায় বিশ্বাস। সেই জায়গায় মনে হয়েছিল যে Rajkahini will be the right film to start my national journey, because partition is a national event, partition is a national sentiment. এবং দেশভাগটা শুধু বাঙালি তো হয়নি, পাঞ্জাব এবং গোটা ভারতবর্ষকে এফেক্ট করেছিল। সো ওরম একটা ন্যাশনাল ব্যাকড্রপেই আমার মনে হয় আমার গল্প। হ্যাঁ, ডেফিনেটলি অ্যাডাল্ট কন্টেন্ট আছে,
হুম হুম
খুব ডার্ক, খুব ডিপ্রেসিং কিছু কিছু জায়গায়। সো সেইটা হয়তো অনেকে আমার জিজ্ঞেস এইটা দিয়ে শুরু কেন, কারণ আমার মনে হয় যে it's an ideal film for a national platform. আর সবচেয়ে বড় কথা, সব কিছুর নিরিখে যদি আমি দেখি তাহলে রাজকাহিনী আমার সবচেয়ে সাকসেসফুল ফিল্ম।
হুম
মানে বক্স অফিস ব্যবসায় সাড়ে পাঁচ ছ কোটি টাকার ব্যবসা করেছে, which is second biggest after Mishor Rohosyo. উনিশটা ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, অলরেডি প্রচুর অ্যাওয়ার্ড পেয়ে গেছে।
হুম হুম
ঋতুপর্ণা তো প্রায় প্রত্যেক অ্যাওয়ার্ড শোতেই দেখছি ঋতুপর্ণা যিশু অ্যাওয়ার্ডেড হচ্ছে। So it is my most talked about, most successful film. এবং সেই জায়গায় দাঁড়িয়ে I think it's an ideal film to start. এবং সেখানে মহেশ ভট্ট এত এক্সাইটেড ছিল এবং ওনাকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি as a film maker because of Saransh, because of Earth, because of Zakham. So উনি যখন বললেন I grabbed at it, এবং আমি জানতাম সেখানে আমার কোনো আপোষ করতে হবে না। হ্যাঁ, একটা প্রচণ্ড বাজেট কনস্ট্রেন্ট থাকবে, কারণ তারা তাদের ম্যাক্সিমাম ছবি হিট হয় because তারা খুব রেস্ট্রিক্টেড একটা বাজেটে কাজ করে, এবং সেই রেস্ট্রিক্টেড বাজেটটা কারেক্ট কাজে আমার সেটায় কোনো অসুবিধা ছিল না, কারণ বাংলায় আমার ট্রেনিংটাই সেরকম একটা জায়গা।
তুমি তো অভ্যস্ত এটা করতে,
সো তা সত্ত্বেও তারা খুব অবাক হয়ে গেছে যখন আমি চার দিন আগে শিডিউল শেষ করলাম, চার দিনের সেভিং ওরা ভাবতেই পারছে না যে শিডিউল চার দিন কম, অভাবনীয়।
সেটা তোমাদের উপর ভীষণ প্রেশার গেছে। আমি শুনেছি তোমরা লাঞ্চ লাঞ্চ ব্রেকও করোনি।
প্রচণ্ড প্রেশার গেছে, প্রচণ্ড প্রেশার গেছে, সাপ, কাঁকড়া বিছে, ঝড় ঝাপটা, বৃষ্টি, রোদ, সেট ভেঙে পড়ছে, এই হচ্ছে, লোকজন অসুস্থ হয়ে পড়ছে, তার মধ্যেও যে আমরা লড়াইটা চালিয়ে গিয়ে এই এই ইন্টেন্সলি কাজ করতে পেরেছি। বিদ্যা অবাক, ইভেন বিশেষ ফিল্মস অবাক, ওরা ওরা খুব টাইট ইয়েতে কাজ করে, কিন্তু ওরাও অবাক। সো সেই এফিসিয়েন্সি ট্রেনিং আমায় কলকাতা অলরেডি দিয়ে দিয়েছে, কারণ আমার কাছে এটা কোনো নতুন ব্যাপার নয়। কাজে I thought it's an ideal platform to start. খুব tight budget, in control budget, নাম করা প্রডিউসার, ডিস্ট্রিবিউশনে কোনো অসুবিধা হবে না, একটা ট্রেড সার্কিটে একটা ট্রেড সার্কিটে বিশেষ করে একটা খ্যাতি আছে। এবং খুব ইন্টারেস্টিং, তারা এখন অন্যরকম ছবি আরেকটু করতে চাইছে বলেই তারা হান্সলাল মেহতা সিটি লাইটস করছে, আমার রাজকাহিনীটা বেগম জান করতে চাইছে। সো সেই জায়গায় আমার মনে হচ্ছে it's an ideal platform to start. কথা ডেফিনেটলি সঞ্জয় লীলা বনসালির সঙ্গে কথা হয়েছে, উনি আমার সঙ্গে কাজ করতে চান। অনুরাগ কাশ্যপ এবং ফ্যান্টম হেমলক সোসাইটি করতে চেয়েছিল, তাই নিয়ে দু তিনটে মিটিং হয়েছে। সো অফার অনেকেই আসছে, আস্তে আস্তে একটু একটু করে যদি শুরু করা যায়।